হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম কিছু ডিজিটাল নামাজের সময়সূচি সরাসরি কারখানা থেকে। আপনাদের কাছে এই যে একটা মাল দেখতে পাচ্ছেন, আমাদের কাছে অসংখ্য ডিজাইনের মাল তৈরি করা আছে। এবং এই যে মালটা দেখতে পাচ্ছেন, এই মালটা হলো গিয়ে 20-36 স্টিকারের মাল। এই মালটা হলো গিয়ে আপনার নেগেটিভ ছাড়া, নেগেটিভ দেখা যাবে না। এটার ভিতরে চারটা ডিজাইন হয়। আর এটা হলে গিয়ে আপনার এই দুইটা মাল হলে গিয়ে আপনার সুপার এইচডি, যাকে বলে প্রিন্টের মাল, সুপার এইচডি 3D। আপনার এটার ভিতরে অসংখ্য ডিজাইন হয়, প্রায় 2000-এর উপরে ডিজাইন আছে। আপনি যে কোনো ডিজাইন দিতে পারবেন। আপনি চাইলে আপনার মতন করে ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে অর্ডার দেবেন, আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আপনার মালটা সুন্দর করে বানিয়ে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা যদি চান যে দোকান ভিজিট করবেন বা কারখানায় এসে সরাসরি ফ্যাক্টরি থেকে তৈরি করে নিয়ে যাবেন, সেটাও পারবেন। আর এটার দাম বলে দিই আমি, 20-36 স্টিকারের মাল 6500 টাকা, আর সুপার এইচডি আপনার প্রিন্টের মাল 7000 টাকা। যদি কারো নেওয়ার ইচ্ছুক হন তাহলে আমাদের কাছে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরবর্তীতে আপনি যেন সবার আগে আমার ভিডিওটা পান।